আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Ritu Boron ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে ধামাকা অফারে যারা থ্রি পিস চান, আসলে থ্রি পিসের ভিডিও দেই না, অনেক অনেক হিউজ পরিমাণ থ্রি পিস চান আপনারা, এই জন্য কিন্তু থ্রি পিসের ভিডিওগুলো দিতে দেই না। মাঝে মাঝে যখন নাকি আমরা লট পাই কিংবা আমরা আমাদের দোকানে যখন মাল আসে তখন কিন্তু আপনার ভিডিও দিই। আজকে কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে, নিজস্ব কারখানার এই প্রোডাক্টগুলো থ্রি পিস কিন্তু দেখাইতেছি একদম কম দামের মধ্যে।
নিজস্ব কারখানা,
এই যে ক্যাটালগের মধ্যে দেখা যাইতেছে, ঠিক আছে, এসি কটনের কাপড়গুলি,
এসি কটন, ওটা মিশরি।
এসি কটনের কাপড়গুলি, এই যে এটা হচ্ছে মিশরি। আমি দাম রেট পরে বলতেছি, ঠিক আছে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে। এই যে দেখতেছেন কালার, অনেকগুলো কালার আছে প্রায়। এরকম প্রিন্টটা করা থাকবে মাত্র 400 টাকা। এই যে থ্রি পিসগুলো নিতেছেন মাত্র 400 টাকা। এগুলো হচ্ছে অল ওভার বডি কাজ করা, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন 400 টাকা থ্রি পিস। আরেকটা প্রোডাক্ট আছে, আপনারা যারা ব্যবসা করতে চান ঘরে বসে থেকে, অনেক মা বোন আছে, ঠিক আছে, যে ব্যবসা করতে চান তাদের জন্য এই সুযোগ সুবিধা দিতেছি। একদম ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন মিশরি আরি কাজের মধ্যে থ্রি পিসগুলো কিন্তু পাবেন মাত্র 380 টাকা, ঠিক আছে, একদম পাইকারি দামে। তো যারা নাকি পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট আইসা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদের দোকানে নিয়ে যেতে পারবো। গোলসিঁড়ির সামনে আমাদের দোকানটা। এ হচ্ছে পাকিজা ওয়ান পিস। ভাই আমি মানসম্মত প্রোডাক্টগুলো বিক্রি করি, ঠিক আছে, অনেকে কম দামে বিক্রি করে। আপনারা যদি ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র আমাদের এগুলো হচ্ছে নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে, মাত্র 200 টাকা পিস। অনেকে বিক্রি করে 150 টাকা, 60 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের 3.5 গজ কাপড় হবে, একদম ফ্রি সাইজ পাবেন এই কাপড়গুলি, মানে কোয়ালিটির কোনো শেষ নাই। 200 টাকা করে আপনি যদি নেন, ঠিক আছে, পরার জন্য নিতে পারবেন। সর্বনিম্ন আপনার 10 পিস নিতে পারবেন, 10 পিস 12 পিস যদি নিয়ে ব্যবসা করতে চান ওটা নিতে পারবেন। পরার জন্য নিলে 10 পিস নেবেন। যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করেন না, পাইকারি অন্তত পক্ষে 10 পিস 12 পিস 20 পিস 100 পিস যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর থ্রি পিসগুলো কিন্তু দিচ্ছি আপনার এই যে 15 পিস করে বান্ডিল, 15 পিসের বান্ডিল আপনার 5টা কালার 3 পিস করে, ঠিক আছে, 5টা কালার 3 পিস করে বিভিন্ন কোয়ালিটি আছে। আপনারা যারা ঘরে বসে রয়েছেন, এই যে এখানে আরো প্রোডাক্ট আছে, আসলে কোয়ালিটি কোনো শেষ নাই, দেখাতে দেখাতে এই ইয়ে থাকবে।
20
আর এই যে আপনার এই মিশরিটা, এটা থাকে 20 পিসের বান্ডিল, ঠিক আছে, মোট 5টা কালার, সবগুলো 4-5 পিস করে।
মিশরি এক বান্ডেল করে নিতে পারবে।
এরপর দেখা যাচ্ছে শার্ট, এই যে শার্টগুলো পাবেন আপনারা ইনটেক শার্ট মাত্র 140 টাকায়, মাত্র 140 টাকায় কিন্তু এই শার্টগুলো পাবেন, হাফাতাগুলি। আর ফুলাতাগুলো পাবেন আপনারা 160 টাকায়। তো ঘরে যারা বসে রয়েছেন, ফুডে যারা ব্যবসা করেন তাদেরকে বলতেছি, তারা এই অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা, 120 বাচ্চাদের
এই যে এগুলো হচ্ছে 120 টাকা বাচ্চাদের, মানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, বিভিন্ন কোয়ালিটি আছে। তারপর আছে প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট মাত্র 130 টাকায়।
এটা বাচ্চা বড়দের শার্টও আছে ভাই, বাচ্চাদের দেখালাম, বাচ্চাগুলো দিতে 120 টাকা, বিভিন্ন রেট আছে, 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলি আছে। আর এই যে প্যান্ট ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই, ঠিক আছে। প্যান্ট অনেকে 100 টাকা বিক্রি করে লাই, 80 টাকা বিক্রি করে লাই, ঠিক আছে। আসলে আমাদের প্যান্ট ভাই একটা মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্টই সাইজ আছে। মাত্র 130 টাকা দা আপনারা কিন্তু এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো সব তো দেখানো সম্ভব না, এখানে অনেক হিউজ পরিমাণে শার্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ঠিক আছে। তো আপনারা যারা ঘরে বসে রয়েছেন, ফুডে যারা ব্যবসা করেন, তাদেরকে বলতেছি আমার ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলের পাশে সবসময় থাকবেন, যাতে করে আপনাদেরকে কম দামের মধ্যে ভালো ভালো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ঠিক আছে। যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার মোবাইল নাম্বারটা বলে দিতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01401913996। আরেকটা নাম্বার হচ্ছে 01734739681। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে আর স্ক্রিনেও দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দিয়ে দেবো না।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।